এমন স্বপ্ন কত দেখেছি, একদিন সত্যি সত্যি গাছ হব, তুমি পাখি হয়ে উড়ে এসে আমার ডালে বসবে। এই মুহূর্তে ভাবছি, ইস, ঝড়ো মেঘ যদি হতে পারতাম, নিমিষে উড়ে তোমার কাছে চলে যেতাম। কিছুদিন আগেও জ্যোৎস্না রাতে ফেনিল একাকিত্বের হাঙর সবসময় আমাকে গ্রাস করত, আর এখন এখন পূর্ণিমা তিথিতে নৈশব্দের সিংহ শাবকদের সঙ্গে খেলতে বড্ড ভালোবাসি। আমি অবধারিত ধৈর্যহীন বলেই কি তোমার লাবণ্যময় হাসির আন্তরিকতা থেকে শিখে নিতে পারলাম না অতন্দ্রীয় জাদুর কোজাগরী কৌশল? জানা হলো না কিভাবে শাপলা ফুলের হাসিগুচ্ছ দিয়ে ফুসমন্তরে চকিতে বৃষ্টির আতশবাজি বানাতে হয়। প্রকৃতপক্ষে মনে মনে তোমাকে নিয়ে কাব্য রচনা করা ছাড়া আর তেমন কোনো সৃজনশীলতা আমার নেই। সেই সঙ্গে এটাও তোমাকে বলা হয়নি, বুনো হাঁস কখনো আকাশের কাছ থেকে পালিয়ে থাকতে পারে না। তুমি যেখানেই যাও, তুমি যেখানেই যাও সেখানেই আমার ছোঁয়া পাবে। এখানে একদিন পৃথিবীর বিন্দু বিন্দু সবুজ জমা হয়ে গড়ে উঠেছিল রঙিন ফুলদের জলসায়। সকল ঝর্ণাধারা থেকে ময়ূরী সুর নুয়ে এসে একত্রিত হলো, আর অমনি সোনালি বাঁশের বাঁশিটা বাজতে থাকলো অপূর্ব মাদকতা নিয়ে। যেভাবে কোনো এক নিদাঘ দুপুর ডানা মেলেছিল প্রথম। স্বপ্নের সিঁড়ি বেয়ে তেমন অনুপম ক্ষণে তুমি এলে, আর আমি রামকিঙ্করের গড়া জীবন্ত প্রস্তর মূর্তি হয়ে তোমার মায়াবতী মুখের দিকে এক পলকে তাকিয়ে রইলাম, তাকিয়ে রইলাম, না ছুঁয়েই তোমাকে কত ছুঁয়ে যাই, কত ছুঁয়ে যাই, না ছুঁয়েই তোমাকে কত ছুঁয়ে যাই, কত ছুঁয়ে যাই।